দাগি দেখে হলে এক ভক্ত পুরো আফরান নিশোর সামনে কিন্তু কেঁদে দিয়েছে এবং ভক্তরা বলছে যে এই Daagi Movie যেভাবে তারা প্রেজেন্ট করেছে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে যেভাবে এনেছে এবং তার মুভিটা যেভাবে তৈরি করেছেন সব দিক দিয়ে এগিয়ে, তো সেটা তাদের বাস্তব জীবনের সাথে কিন্তু মিল আছে। তো এক ভক্ত কিন্তু অলরেডি কেঁদে বলেছিল। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি অন্য এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে দাগের ভিডিও। তো যারা চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আফরান নিশো কিন্তু অলরেডি কিন্তু Daagi Movie রিলিজ হয়েছে। তো এটি কিন্তু ব্যবধানে কিন্তু ভালো পারফরমেন্স করে যাচ্ছে। যদি বক্স অফিস বলতে হয় তাহলে এটিও কিন্তু দ্বিগুণ কিন্তু বরবাদের সাথে একটি বড় ব্যবধানে কিন্তু ক্লাশ করে যাচ্ছে এবং পুরো পারফরমেন্স করে যাচ্ছে। তো এটা নিঃসন্দেহে বলতে পারি আমরা যে Daagi Movie কিন্তু ভালো একটা আর্নিংয়ের পথ বেছে নিচ্ছে এবং পুরো প্রযোজক এবং প্রডিউসার এবং সব জায়গায় কিন্তু পরিচালক কিন্তু একটি বড় আশা দেখছে। তো দাগি কিন্তু অলরেডি কিন্তু পুরো জেলায় এবং পুরো হলে কিন্তু রিলিজ হয়েছে। তো এটির বাজেটও কিন্তু দ্বিগুণ। তো সেই বাজেট অনুযায়ী কিন্তু এই মুভিটা কিন্তু বাজেট তুলে নিয়েছে। তো এটি কিন্তু ব্লকবাস্টার কিন্তু একটি আত্মবিশ্বাস কিন্তু এনে দেওয়ার একটা বড় পরিকল্পনা করছে। তো আমরাও আশাবাদী যেন এই Daagi Movie দশ থেকে পনেরো কোটি টাকা ইনকাম করে দেয়, তো বাংলাদেশে যেন হলগুলো বাঁচিয়ে থাকে। তো সেখানে হলে যে একটি হলে, সে হলের আসলে নামটা আমার মনে নেই এই মুহূর্তে। তো সে হলে কিন্তু সুপারস্টার আফরান নিশো তো এখন সুপারস্টার হয়ে গিয়েছে, আগে অনেক নাটক দিয়েছেন এবং অনেক নাটক করেছেন আমরা দেখতে পেয়েছি। তো তিনি একটি হলে গিয়ে সে দাগি মুভিটি দেখে। তো দাগি মুভিটি দেখে যখন মুভিটি শেষ হয়ে যায় এবং শেষ পর্যায়ে তো এক ভক্ত, তো মহিলা, তিনি সুপারস্টার আফরান নিশোকে জিজ্ঞেস করে যে আপনার দাগি মুভিটা দেখে আমার বাস্তব জীবনে কিছু মিল আছে এবং কিছু মিল পেয়ে গিয়েছি আমরা। তো সেটার জন্য কিন্তু এই ভক্তরা কিন্তু অনেক কাঁদাকাঁদি করে এবং অনেক কাঁদে। তো আফরান নিশোকে বলে যে আপনি জীবনের একটি অন্যতম মুভি উপহার দিয়েছেন আমাদের এই বাংলাদেশে এবং সেটার জন্য অনেক ধন্যবাদ। তো তিনি কিন্তু অনেক কেঁদে কিন্তু আরও অনেকে বলেন যে এক সুপারস্টার হিসেবে আপনি যেভাবে দাগি মুভিটি দেখেছেন, তো Daagi Movie কিন্তু অবিশ্বাস্য রেকর্ড কিন্তু আপনি তৈরি করেছেন এবং ভক্ত হিসেবে আমি যদি বলি তাহলে Daagi Movie আমার বাস্তব জীবনেও কিছু মিল আছে এবং বাস্তব জীবনেও কিছু ঘটেছে, এরকমভাবে কিন্তু সেই মহিলা বলেছেন। এবং সেই মহিলা কিন্তু আরও অনেকে বলেছেন যে একজন ভক্ত হিসেবে যে মুভিটা দেখে তার বাস্তব জীবনে যেসব তার সাথে ঘটনা ঘটেছে এবং তার পরিবারের সাথে যেরকম একটি সমস্যার সমাধান বা সম্মুখীন হতে হয়েছে সেসব কিন্তু এই মহিলা কিন্তু করেছে এবং তার সাথে কিন্তু ঘটেছে। তো এভরিথিং কিন্তু সব কিছু বলে দিয়েছেন তো কেঁদে কেঁদে। তো এটার জন্য কিন্তু আফরান নিশো কিন্তু অনেক ভালো বলেছে যে চেষ্টা করছি আমরা যে দর্শকদের ভালো মুভি দেওয়ার জন্য এবং দর্শকদের ভালো একটা ফ্যামিলি মুভি দেওয়ার জন্য। তো এটা তো সে ভক্ত বলছে যে আপনার এই ফ্যামিলি মুভিটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে এবং পুরো বৌদ্ধ নয়, পুরো পরিবারের সবাই কিন্তু পুরো ফ্যামিলি মিলে কিন্তু এই মুভিটা দেখছে এবং সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং সব জায়গাতে কিন্তু মাতিয়ে দিয়েছেন এই Daagi Movie. তো ভাবো আফরান নিশোর এই মুভি থেকে যা বাংলাদেশের এই প্রথম এক ভক্ত কেঁদেছে এবং ভক্ত পুরো আফরান নিশো পুরো মুভিটাকে ভালোবাসা দিয়েছেন এবং ভালোবাসা দিয়ে ভরে দিয়েছেন। তো এটা কিন্তু এক ভক্ত আফরান নিশোকে বলেছেন। তো এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে আফরান নিশো কিন্তু প্রমাণ করেছে যে তার ভক্ত তার মুভি দেখে কেঁদেছিল এবং তার ভক্তরাও তার মুভির প্রশংসা করেছে এবং মুভি ভালোবাসা দিয়েছে এবং মুভি দেখতে এসেছে পুরো ফ্যামিলিকে নিয়ে। তো এটা অবিশ্বাস্য রেকর্ড হয়েছে। তো এটা নিয়ে আমার কিছু বলার নেই। তো সব জায়গাতে কিন্তু আফরান নিশো কিন্তু তোমরা অলরেডি দেখেছো আগেও যে আফরান নিশো কিন্তু পুরো মুভির আগে কিন্তু পুরো বাংলা নাটক আমাদেরকে উপহার দিয়ে এসেছেন এবং বাংলা নাটক দিয়ে কিন্তু তিনি মাতিয়ে দিয়েছেন। তো এটা নিয়ে আর বলার নেই। তো Daagi Movie কিন্তু একটি বড় ব্যবধানে কিন্তু বক্স অফিস কালেকশন কিন্তু এনে দিয়েছেন। তো বক্স অফিস কালেকশন সে পক্ষে কিন্তু পুরো এটি সাড়ে আট কোটি টাকার মতো ইনকাম করেছে। অলরেডি বলতে পারো যে নয় কোটি টাকার মতো কিন্তু ইনকাম করে দেখিয়েছে এবং বক্স অফিস এনেছে। তো তোমরা বলতে পারো। তো এখন মোট শাকিব খানের যে বরবাদ মুভির সাথে সে মুভির সাথেও কিন্তু একটি বড় ক্লাসও করছে। তো আফরান নিশো কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে তার ভক্তদের মাঝে নতুন মুভি দেওয়ার জন্য এবং তার ভক্তরাও যেন নতুন মুভি দেখে। তো এটাও তো আফরান নিশো কিন্তু সুরঙ্গা মুভি দিয়ে কিন্তু পুরো পথ চলাটা কিন্তু দেখিয়েছেন এবং সুরঙ্গ মুভি কিন্তু একটি সুপার ডুপার হিট হয়েছেন। তো এখন ভক্তদের মাঝে কিন্তু অনেক আশাবাদী যেন এই Daagi Movie একটি ভালো রেসপন্স পায় এবং ভালো মুভি যেন একটা সাড়া ফেলতে পারে। তো এটা কিন্তু প্রশংসা করছে। অলরেডি কিন্তু Daagi Movie কিন্তু ব্লকবাস্টার দিকে হাঁটতে চলেছে। তো ভক্তরাও মিলে কিন্তু আফরান নিশোকে সাপোর্ট করছে অলরেডি। তো এটার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা করার উচিত যে একজন ভক্ত হিসেবে আফরান নিশো মুভি দেখে কেঁদে তাও আবার হলে আফরান নিশোকে অনেক কথা বলেছে যে দাগি মুভিটা জাস্ট ভালো লেগেছে। আসলে আমি তোমাদেরকে প্রথম বলেছিলাম যে ভিডিওতে যে Daagi Movie একটি ভালো মুভি আসতে যাচ্ছে, তো এটা দর্শক ভালোবাসবে, ভালোবাসা দিবে। তো যাই হোক, বাংলাদেশের হলে বাংলা মুভি চলুক এবং দর্শকরা পছন্দ করুক, তো এটা আমরা সবসময় চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও যারা Daagi Movie দেখেছো তাদের কাছে কেমনটা লেগেছে এবং ইমোশনাল হিসাবে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেও। এবং একজন ভালো মুভি যা ফ্যামিলি নিয়ে মুভি দেখতে পেয়েছো এটার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দেও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।